Good morning. আমরা নন্দিয়াল বাস স্টেশনে আছি। এখান থেকে ধোসা কিনলাম, চল্লিশ টাকা করে নিচ্ছে। ব্রেকফাস্ট করে আমরা যাব আহোবিলামে। ডিরেক্ট বাস নেই এখান থেকে, তো আমরা ফার্স্টে আল্লাগাড্ডাতে যাব, তারপর ওখান থেকে ahobilam যাব।
ডোসাগুলো চল্লিশ টাকা দাম হলেও সাইজ কিন্তু অনেক বড়।
হ্যাঁ,
নন্দিয়াল থেকে আলাগারা বিয়াল্লিশ কিলোমিটার দূরে অবস্থিত।
আল্লাগাড্ডা থেকে এখন ahobilam যাওয়ার বাস ধরছি।
আমরা এখন আছি আল্লাগাড়া বাস স্ট্যান্ডে। এখান থেকে যাবো আহোবিলামের। এখানকার যে বাস স্ট্যান্ডের টাইমগুলো আছে, গুগল সার্চ করলে এপিএসআরটিসির যে পেজ আছে ওখান থেকে আপনি টাইম টেবিলটা পেয়ে যাবেন। তো ওখান থেকে আপনি একটা আইডিয়া পেয়ে যাবেন কখন পৌঁছাবো বা কতক্ষণ টাইম লাগবে। তো এরপরে ahobilam গিয়ে আবার দেখা হচ্ছে।
আপার ahobilam বাস স্ট্যান্ড আলাগারা থেকে প্রায় পঁচিশ কিলোমিটার দূরে অবস্থিত। এটি একটি প্রত্যন্ত অঞ্চলে অবস্থিত, তাই সেখানে মোবাইল নেটওয়ার্ক পাওয়া যায় না।
আবার ahobilam বাস
আপার ahobilam বাস স্ট্যান্ড থেকে অটো নিলাম, জানি না কোথায় যাচ্ছি, সবাই যেখানে যাচ্ছে আমরাও যাচ্ছি।
আপার ahobilam বাস স্ট্যান্ড থেকে অটো রিক্সা করে ট্রেক রুটের বেস পয়েন্টে যাওয়া যায়। পার্কিং লটের খাবারের দোকান থেকে চাইলে স্ন্যাক্স বা জল কিনে নেওয়া যেতে পারে, কারণ ট্রেক রুটে কিছুই পাওয়া যায় না। পার্কিং লটের প্রথম বিল্ডিং থেকে যাত্রীদের বিনামূল্যে ভোগ বিতরণ করা হয়।
আহোবিলামের মন্দিরগুলো ছোট, স্নিগ্ধ এবং সুন্দর। এই মন্দিরগুলোকে ফিফটিন এবং সিক্সটিন সেঞ্চুরিতে বিজয়নগর রাজারা এক্সপেন্ড করেন এবং রিনোভেট করেন। এখানে যে আমরা আর্কিটেকচার দেখতে পাচ্ছি, এই যে প্রোট্রুডিং ব্র্যাকেটসগুলো রয়েছে, এগুলি বিজয়নগর আর্কিটেকচারের বৈশিষ্ট্য।
প্রাচীন মন্দির, সবুজ অরণ্য এবং ঐশ্বরিক শক্তির এই পুণ্যভূমিতে আজ আমরা আপার আহোবিলামের কিছু ঐতিহ্যময় মন্দির ঘুরে দেখব। আপার আহোবিলামের মেন মন্দিরের পাশ দিয়েই ট্রেক শুরু হয় এবং ফেরার সময় আমরা এই মন্দির দর্শন করেছিলাম।
শান্তি শান্তি
হ্যাঁ।
सब पानी में रखो जाओ, फिर स्नेक्स रहते, बहुत स्नेक्स रहते हैं इसमें।
শান্তি। হ্যাঁ,
पानी में ऊपर जाओ, दिखते हैं आपको, इजीली दिखते हैं। You can see them easily. Go.
ও
या नहीं, वैसे कुछ नहीं, कुछ नहीं, नहीं पानी में
আমি একা যাবো না তখন।
ऐसे रास्ते में नहीं रहते, ऐसे थोड़ा
रहते।
হ্যাঁ,
पॉन्ड के ऐसा रहते।
পন্ডস কা,
पाउंड्स में कंपलसरी नाइन्टी नाइन परसेंट रहते।
ও আচ্ছা আচ্ছা।
thank you. Upper Ahobilam bus stand থেকে আমরা অটো ধরেছিলাম, ahobilam মন্দির অবধি এসেছি।
ఈజీగా తిరుగుతుంది.
ওখান থেকেই অ্যাকচুয়াল ট্রেকটা স্টার্ট হয়। তো গাইড নেওয়াটা কম্পালসারি নয়, প্রচুর পিলগ্রিমস যাচ্ছে, তো আমরাও তাদের সাথে সাথে চলছি। রাস্তাটা ভালো মতোই রয়েছে, সাইনবোর্ডস রয়েছে, বাস বাকিদেরকে ফলো করলেই হয়ে যাবে।
অনেক বাদরও রয়েছে।
ahobilam একটি রহস্যময় স্থান যা অন্ধ্রপ্রদেশের নাল্লামালা পাহাড়ের মধ্যে অবস্থিত। এই পবিত্র স্থানটি ভগবান নরসিংহকে উৎসর্গ করা হয়েছে, যিনি ভগবান বিষ্ণুর একটি অবতার।
এটা বরাহ নরসিংহ মন্দির এসে গেছি আমরা হাঁটতে হাঁটতে, কিন্তু এখন একটা বাজে, তো একটা থেকে দুটো অবধি আপার আহোবিলামের সমস্ত মন্দির বন্ধ বন্ধ থাকে। তো সেই জন্য এখান থেকে আমরা এখন জোয়ালা নরসিংহা টেম্পল অবধি ট্রেক করব, ফের ওখান থেকে ফেরার টাইম এই মন্দিরে ঢুকবো। না না, it's better not to drink because
না, হাতে মুখে দিয়ে জাস্ট স্প্ল্যাশ।
সাপ ফাপ বলছিল, আছে বলছিল না, ওই ছেলেটা দেখেছি তো।
হ্যাঁ সাপ। হ্যাঁ, এরা দিচ্ছিল সবাই।
হ্যাঁ, দেবো ওয়াশিং। মাছ আছে ছোট ছোট, সি শোল অফ ফিশ, ছোটবেলায় পড়েছি কালেকটিভ নাউন।
হুম
পথটি খাড়া এবং পাথুরে, তবে সবুজ অরণ্য এবং মাঝে মধ্যে বন্যপ্রাণীর দৃশ্যপটে এটি একটি রোমাঞ্চকর অভিজ্ঞতা হয়ে ওঠে।
ভাবনাশিনী রিভারটা ক্রস করে এখন একটা প্রপার স্টেয়ারকেস পেয়েছি, তো দেখা যাক পুরা ট্রেকটা আর কি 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 আছে। এই স্ট্রেচটা একটু রাফ লাগছে, স্লিপারি, কিন্তু স্টেয়ারকেসটা দেখতে পাচ্ছি নিচে। বি ভেরি কেয়ারফুল। হ্যাঁ,
হ্যাঁ, বেশ রিস্কি রাস্তা,
স্লিপারি বাট অ্যাডভেঞ্চার। না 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 না, এরকম বলো না।
পড়ে গেলে একদম নিচে।
এই যে তুমি এরকম করেছো কোনোদিন এরকম ট্রেকিং? সি, ছোট্ট একটা গর্জ আছে।
এরকম যে বড় বড় বোল্ডার্স রয়েছে আর আঁকা বাঁকা পথ, এখান দিয়ে আসতে গেলে অবশ্যই জুতো পরে আসতে হবে। কিছু পিলগ্রিমস আছে যারা বেয়ার ফুটে যাচ্ছে, মানে খালি পায়ে, কিন্তু আমার মনে হচ্ছে এটা রিস্কি, কখনো পা কেটে যেতে পারে।
হ্যাঁ, কষ্ট প্লাস কষ্ট হবে শরীরে খুবই।
তো আর কিছু মানে জোক টোক টাইপের পোকামাকড় থাকতে পারে এখানে, তো রিস্কি, তো জুতো পরে আসা ভালো।
জোক জানি না, বাট ওই ছেলে কয়েকজন আমাদেরকে বললো যে এই নদীর ধারে সাপ দেখতে পেয়েছে ভর্তি, তাও আবার
সাপ আছে নাকি চলে জানি না স্যার কতটা সত্যি।
হতে পারে না, because this is a forest area after all. কিন্তু আমার ভালোই লাগছে, আমার ভালোই লাগছে এরকম করে হাঁটে হেঁটে যেতে।
হুম, ওই ওয়েস্টার্ন লোকটা তো আমার একটু কনফিডেন্স হয়েছে।
Pilgrimage with adventure. হুম, আমার তো ভালো লাগছে, কি বলবো তোমাকে, আমার এখানে ভালো লাগছে।
আমরা এসেছি উইন্টারে, অর্থাৎ জানুয়ারি মাসে, কিন্তু আমার মনে হয় এখানে বর্ষাকালে আসা যথেষ্ট রিস্কি, কারণ এই যে স্টিমের মতো যেটা আছে এটা ফিল হয়ে গেলে বৃষ্টিতে যাওয়া আসা খুবই কষ্ট হবে। হয়তো অল্টারনেট কোনো ওয়ে আছে যেটা আমরা জানি না।
হুম,
আর বাই the way এটা কিন্তু ইস্টার্ন ঘাটের পার্ট। ইস্টার্ন ঘাট আপনার আছে অন্ধ্রপ্রদেশে আছে, উড়িষ্যাতে আছে। তো আমরা সেই অন্ধ্রপ্রদেশেরই ইস্টার্ন ঘাটের পার্টে আমরা এখন আহোবিলামের মন্দিরে মন্দিরে ঘুরছি।
Ugra Narasimha मंदिर ना इधर से वो ब्रिज कहाँ मिलेगा? ब्रिज।
ওই দেখতে পাচ্ছি উগ্র নরসিংহ স্তম্ভ, ওই পর্যন্ত লোকে ট্রেকিং করে যায়, কিন্তু আমরা অতদূর যাব না, যেহেতু আমাদের টাইম একটু কম আছে। আমরা যাব জ্বালা নরসিংহ মন্দিরে, যেটা ওর আগে পড়ে।
Are you enjoying the trek?
হ্যাঁ, অ্যাডভেঞ্চারাস
তুমি এরকম ট্রেক করেছো আগে?
না।
ক্লোজ বাই একটা ছিল, বাট এরকমও নয়। কোনটা বলো তো? অমরকণ্টকে কি একটা ফলস না, কপিল কপিলমুনি ওয়াটারফল,
হ্যাঁ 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 কিন্তু ওটা তো বেশি দূর যেতে নেই, ওটা ক্লাসে ওটা ভালো ছিল, ওটা ভালো ছিল।
ওটা এতটা না,
এখানে টাইগার ফাইগার আছে, কটা ছবিতে দেখলাম, মানে বি কশিয়াস।
ছবিতে দেখেছি। হ্যাঁ, আমরা হাঁটতে হাঁটতে ব্রিজের কাছে এসে গেছি, আর এখানে সুন্দর সাইনবোর্ডও রয়েছে। তো ডান দিকে পড়ছে মালোলা নরসিমহা টেম্পল, আর আমার বাঁ দিকে পড়ছে জ্বালা নরসিমহা টেম্পল। আমরা আগে জ্বালা নরসিমহা টেম্পলটা দেখবো, ওয়াইল রিটার্নিং আমরা মালোলা নরসিমহা টেম্পলের রাস্তা দিয়ে ফিরবো।
অনেকক্ষণ হাঁটতে হাঁটতে হাঁপিয়ে গেছি, মানে কষ্ট হচ্ছে, তো একটু বসলাম এখানে, ভালোই ঠান্ডা হাওয়া দিচ্ছে।
জল খেলাম একটুখানি, একটু রেস্ট নিয়ে এখন আবার হাঁটবো। একজন বললেন পনেরো মিনিট লাগবে, ওটা শুনে এত আনন্দ লাগলো কি আমরা এসে গেছি অলমোস্ট, সেই জন্য খরগোশের মতো বসে রেস্ট নিচ্ছি, কিন্তু আমাদের টর্টয়েস হতে হবে।
হুম হুম।
অন্যান্য তীর্থযাত্রীদের সাথে সাক্ষাৎ ও বার্তালাপের মাধ্যমে তাদের বিশ্বাস এবং ভক্তির গল্পগুলি আমাদের যাত্রায় আরও গভীরতা যোগ করে।
उधर नरसिंह देव ने हिरण्यकशिपु के साथ युद्ध किया था, उसका साक्षी उसका जो गुरु है शुक्राचार्य वहाँ पे है। तो वहाँ पे आगे आप चलेंगे तो वहाँ दर्शन होगा नरसिंह देव का।
और ये आप लोग कहाँ जा रहे हैं?
यहाँ हम जा रहे हैं उग्र स्तंभ, जहाँ से स्तंभ से निकले थे, और जो चौकट चौकट जो है वहाँ पे है, आगे इस, इस तरीके से जाएंगे।
हमारे वैसे कोलकाता से।
इधर उग्र स्तंभ है, यहाँ जाने के लिए रस्सी का इस्तेमाल करके जाना पड़ेगा।
Drinking water,
সুদীর্ঘ পথ খাড়া সিঁড়ি দিয়ে উঠে এখন বেশ তৃষ্ণার্ত অনুভব করছি। এখানে জল পড়ছে, আর পাহাড় থেকে কোথা থেকে পড়ছে আমি জানি না, কিন্তু ন্যাচারাল ওয়াটার সবাই বলছে খাওয়া যাবে, সুপেয় যাকে বলে।
ন্যাচারাল ওয়াটার বলছে সবাই।
তো আমি একটু জল খেয়ে তৃষ্ণা নিবারণ করি।
ভিজবে, হাতটা ধুয়ে নাও, ঠান্ডা না?
ভালোই হুম ভালোই। হ্যাঁ, একটু দিলে তোমার কমফোর্টেবল ফিল হয়, মানে অনেকক্ষণ ধরে ঘেমে টেমে গেছি তো, এত রাস্তা এত রাস্তা এসেছি।
হ্যাঁ।
চমকে গেছো না তুমি? চমকে গেছো?
জ্বালা নরসিংহ মন্দির একদম সামনে এসে গেছি। আমার বোধহয় এটা ন্যাচারালি শুদ্ধ হয়ে তারপর ঢুকছি।
আর এখানে একটু
জল পড়ছে, ঝর্ণার জল, দারুণ দারুণ, আমার দারুণ লাগছে।
পাহাড়টা দেখুন একটু।
শুধু ওই যে ডিপ ডাউন যেই ব্রিজটা ক্রস করে আমরা আসলাম, ওখানকার স্টেয়ার্স গুলো না খুব খাড়া ছিল, তো ওই জার্নিটা ওয়াজ ভেরি আর্ডুয়াস।
অ্যাকচুয়ালি আমি এক জায়গায় পড়লাম এটা নাল নাল্লামালাই রেঞ্জের একটা পার্ট, এক এক জায়গায় বলছে নাল্লামালাই পালকোন্ডা, এ দুটো অন্ধ্রপ্রদেশে অবস্থিত। তারপরে জাভারি সেবরয়, নীলগিরি, আন্নামালাই, কার্ডামাম। আমি ম্যাপে পরপর মুখস্থ করেছিলাম, মানে ম্যাপ দেখে দেখে। নাল্লামালাই, পালকোন্ডা, জাভাদি, সেবরায়, নীলগিরি, আন্নামালাই, কার্ডামাম।
হ্যাঁ,
ट्राइबल पीपल्स में।
हाँ हाँ, tribal tribal
Tribal tribal tribal.
Tribal tribal People, ও হান্টিং করে বোধহয় বাঘ।
tribal.
అది లేదు madam.
Safety from animals, very nice.
ये जंगल में टाइगर है, टाइगर
అక్కడ సార్
ऊपर टाइगर।
ऊपर है। Oh my God, there are tiger
आप क्या क्या देखा जंगल में?
ఇక్కడికి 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 రాదు sir. My dogs dog working night పూట రాదు sir.
dogs. Oh my God, dogs bark at night. When the tigers come out of the forest, the dogs bark at night, and that is why they are making these arrows to protect themselves from the wild animals.
তো ফাইনালি আমরা জ্বালা নরসিংহ মন্দির দর্শন করে নিলাম। উগ্রস্তম্ভ থেকে নরসিংহদেব বেরিয়ে এই ঠিক এই জায়গাতেই হিরণ্যকশ্যপ বধ করেছিলেন। স্থানীয় লোকেরা বিশ্বাস করে যে ঠিক এই জায়গাতেই হিরণ্যকশ্যপের প্যালেস ছিল, কিন্তু এখন তো কিছুই নেই, সব ডিস্ট্রয় হয়ে গেছে। বাট এটা হ্যাঁ অবভিয়াসলি মাইথোলজিক্যাল স্টোরি। খাড়াই সিঁড়ি ধরে নেমে এসেছি, একদম ব্রিজের সামনে আছি এখন। এখান থেকে আমরা এখন মালোলা নরসিংহ মন্দির দেখতে যাব।
আমরা আহোবিলামের পবিত্র ভূমিতে এসেছি। এখানে নরসিংহদেবের নয়টি মন্দির রয়েছে। এই মুহূর্তে আমরা আছি আপার আহোবিলামে। এখানে আমরা বেশ কয়েকটি মন্দির ঘুরে দেখছি। যদি এখানে সব মন্দির ঘুরে দেখতে হয় তাহলে অনেক সকালে জার্নিটা স্টার্ট করতে হয়, কারণ মন্দিরগুলোর দূরত্ব অনেক বেশি আর খারাপ পথ দিয়ে যেতে হয়, তো টাইম লেগে যায়।
আহোবিলামের এই ভূমিতেই ছিল হিরণ্যকশ্যপের রাজত্ব, যেখানে এখন রয়েছে ভগবান নরসিংহের নয়টি রূপের অবস্থান, যার মধ্যে ছয়টি মন্দির আছে আপার আহোবিলামে এবং তিনটি লোয়ার আহোবিলামে। প্রতিটি মন্দিরই একটি অনন্য গল্প বলে। মা মানে মাতা এবং লোলা মানে প্রিয়, অর্থাৎ প্রিয় মা লক্ষ্মীর সাথে নরসিংহদেব বিরাজ করেন এই মালোলা মন্দিরে, যা তার শান্তিপূর্ণ পরিবেশের জন্য পরিচিত। মালোলা নরসিংহ মন্দির দেখে আমরা এখন প্রহ্লাদের স্কুল দেখতে যাচ্ছি। এখানে সুন্দর করে দেওয়া রয়েছে সাইনে। লোকালদের কাছ থেকে জানলাম কি it takes around fifteen minutes.
So let's go. कहाँ से आया इतना दूर?
Sirivella.
श्रीवल्ला।
हाँ, वो कर्नूल पास है।
वो कहाँ पे है? कर्नूल के पास। अच्छा, यहाँ फर्स्ट टाइम आ रहे हैं?
हाँ, नंद्याला। नहीं, पाँच छः बार आ गया है।
पाँच छह बार। अच्छा अच्छा,
हाँ, अरशद।
आपका नाम क्या है? बारिश में आता है।
बारिश में आता था वाटरफॉल।
इधर से ही ना?
हाँ, वहाँ पर भी आता।
বর্ষাকালে এই পুরো জায়গাটা দিয়ে জল যায় আর তারপর একটা ওয়াটারফল হয়। তো এখন তো বর্ষা নয়, কিন্তু কিছু কিছু জল আমরা দেখতে পাচ্ছি এখানে খাঁজে খাঁজে আটকে আছে। দেখো এই যে পাথরের খাঁজে আটকে আছে।
আমরা এখন এসে গেছি সেই জায়গাতে যেখানে প্রহ্লাদ পড়াশোনা করতেন, আর এখন এখানে একটি মন্দির রয়েছে। আমরা সবাই জানি প্রহ্লাদ ছিলেন ভগবান বিষ্ণুর একনিষ্ঠ সেবক,
আর এই প্রহ্লাদকে বাঁচাতেই বিষ্ণু ভগবান নরসিংহদেবের মূর্তি ধারণ করেন এবং হিরণ্যকশ্যপকে বধ করেন।
বধ করেন।
আপার আহোবিলামের মেন টেম্পলের ঠিক পিছন দিক থেকেই পাবন নরসিংহ মন্দিরের ট্রেকিংটা স্টার্ট হয়। পাঁচ কিলোমিটার মতো ট্রেক করতে হয়, সেই জন্য লোয়ার ahobilam থেকে কিন্তু জিপ গাড়ি অ্যাভেলেবল আছে ওই মন্দিরে যাওয়ার জন্য।
আমরা খুব সুন্দরভাবে ahobilam মন্দির দর্শন করলাম, খুব ভালো লাগলো এখানে। হ্যাঁ, আপনারা অবশ্যই আসবেন এখানে, খুব ভালো লাগবে। একটা শান্ত স্নিগ্ধ পরিবেশ, পাহাড়ের কোলে সমস্ত মন্দিরগুলো ঘুরে দেখবেন। আর সুদেষ্ণা যতটা এক্সপেক্ট করেছিল তার থেকে অনেক বেশি ভালো লেগেছে,
অনেক বেশি সুন্দর লেগেছে। তবে আউট অফ নাইন আমরা শুধু চারটে দেখেছি, বাট যা দেখেছি মানে we are so happy.
তাতেই আমরা অনেক সন্তুষ্ট।
Ahobilam শুধু একটি গন্তব্য নয়, এটি একটি রোমাঞ্চকর যাত্রার সাথে ঐশ্বরিক আবহে প্রকৃতির সাথে সংযোগ স্থাপন করা। লোয়ার আহোবিলামের বাসস্ট্যান্ডের সাথেই রয়েছে প্রহ্লাদ বরদা নরসিংহা স্বামী টেম্পল। নিখুঁত কারুকার্য করা এই মন্দির আহোবিলামের সমৃদ্ধ স্থাপত্যের ঐতিহ্য প্রদর্শন করে। বিশ্বাস করা হয় যে ভগবান নরসিংহ হিরণ্যকশ্যপ বধের পর এই স্থানেই প্রহ্লাদকে আশীর্বাদ করেছিলেন। লোয়ার আহোবিলামের মেন টেম্পলটা একদম বাস স্ট্যান্ডের কাছেই আছে, তো আল্লাগারাতে যাওয়ার আগে আমরা এখানে এসে দর্শন সেরে নিলাম। সো আউট অফ নাইন আমরা পাঁচটা মন্দির দর্শন করতে পারলাম।